ইরানের রাষ্ট্রীয় টেলিভিশন এবং রেডিওর সদর দফতরে ইসরায়েলের হামলা, হাসপাতালের নৃশংসতা যুদ্ধাপরাধ বলছে তেহরান।
পত্রিকায় বিজ্ঞপ্তি প্রকাশের পরেও আসামিরা আদালত উপস্থিত না হন, তাহলে আদালত তাদের অনুপস্থিতিতে বিচারের রাস্তায় অগ্রসর হবেন।
7 দিনের মধ্যে হাজির না হলে পলাতক দেখিয়ে বিচার শুরু হবে শেখ হাসিনার, জানিয়েছে ট্রাইব্যুনাল। টিউলিপকে বাংলাদেশি হিসেবে দুর্নীতির মামলার আসামি করেছে দুদক। তারেক ইউনূস বৈঠকে পূরণ হয়েছে জনপ্রত্যাশা, লন্ডন থেকে ফিরে আমির খসরু। সরকারের দায় মুক্তির কিছু ছিল না বললেন সালাউদ্দিন আহমেদ। বিতর্কিত 3 জাতীয় নির্বাচন আয়োজনে জড়িতদের ভূমিকা তদন্তে কমিটি গঠনের নির্দেশ প্রধান উপদেষ্টার, জানিয়েছেন আগামী মাসে জুলাই সনদ উপস্থাপন। আমন্ত্রণ যমুনা নিউজে, আপনাদের সাথে আছে আমি রাবেয়া স্মৃতি। এতক্ষণ শিরোনাম দেখছিলেন, এবার চলে যাচ্ছি পুরো খবরে। ইরানের রাষ্ট্রীয় টেলিভিশন এবং রেডিও দফতরে ব্যাপক হামলা চালিয়েছে ইসরায়েল। সোমবার IRIB এর হেডকোয়ার্টারে চালানো হয়েছে এই হামলাটি। এর পাশাপাশি ইরানের হাসপাতালও ইসরায়েলি হামলার শিকার হয়েছে। তেহরানের আকাশসীমা পুরোপুরি নিয়ন্ত্রণে নেয়ার দাবিও করেছে ইসরায়েল। এর আগে সংঘাত শুরুর পর ইসরায়েলে সবচেয়ে কার্যকর হামলা চালায় ইরান। ধ্বংসযজ্ঞের মুখে তেল আবিব, হাইফা সহ গুরুত্বপূর্ণ ইসরায়েলি শহরগুলো ক্ষতিগ্রস্ত হয়েছে। সেখানে ইসরায়েলের সবচেয়ে বড় তেল শোধনাগার।
সরাসরি সম্প্রচার চলার সময় এভাবেই ইসরায়েলি হামলায় কেঁপে ওঠে ইরানের রাষ্ট্রীয় গণমাধ্যম IRIB। পুরো কার্যালয়ে ছড়িয়ে পড়ে আতঙ্ক, স্টুডিও থেকে বেরিয়ে যান উপস্থাপিকা। সোমবার Islamic Republic of Iran Broadcasting IRIB এর প্রধান কার্যালয়ে হামলা চালানো হয়। টেলিভিশনের পাশাপাশি ইরানের রাষ্ট্রীয় বেতার সার্ভিসও রয়েছে এখানে। ইসরায়েলি বর্বরতা চলছে ইরানের হাসপাতালগুলোতেও। পশ্চিমাঞ্চলে অবস্থিত কেরমানশাহ শহরের ফারাবি হাসপাতালে ইসরায়েল সরাসরি হামলা চালায়। এ ঘটনাকে আন্তর্জাতিক আইনের গুরুতর লঙ্ঘন এবং যুদ্ধাপরাধ বলে উল্লেখ করেছে তেহরান। এর আগে ইরানের আকাশসীমা পুরোপুরি নিয়ন্ত্রণে নেওয়ার দাবি করে ইসরায়েল। রোববার রাত থেকেই রাজধানী তেহরান সহ সামরিক স্থাপনায় হামলা চালায় ইসরায়েল, যাতে ধ্বংস করা হয় ইরানের অন্তত ১২০টি মিসাইল লঞ্চার। এছাড়াও বেশ কয়েকটি অস্ত্রাগার এবং ক্ষেপণাস্ত্র ঘাঁটি ধ্বংসের দাবি তেল আবিবের।
האווירית שנועדו להגן על מוקדי הכוח של צבא איראן וכוח קודס בלב איראן.
তেহরানের আকাশের পূর্ণ নিয়ন্ত্রণ অর্জন করেছি আমরা। তাদের সারফেস টু সারফেস মিসাইল লঞ্চারগুলো এক তৃতীয়াংশ ধ্বংস করেছি, যেগুলো থেকে কিছুক্ষণের মধ্যেই হামলা শুরুর কথা ছিল।
לאחר שפגענו במערכי ההגנה, תקפנו את המפקדות באמצעות עשרות כלי טיס במקביל, בהם גם מפקדות של פרויקט הגרעין האיראני.
গতরাতে ২০টিরও বেশি স্থানে আমাদের অভিযান চলেছে।
המפקדות הללו מוקמו במכוון בתוך בניינים ורבי קומות.
এদিকে ইসরায়েল জুড়ে ক্ষেপণাস্ত্র হামলা অব্যাহত আছে ইরানের। প্রকম্পিত হচ্ছে মধ্য উত্তর সহ বিভিন্ন শহর। নজিরবিহীন হামলায় ব্যাপক ধ্বংসের মুখে তেল আবিব এবং বন্দরনগরী হাইফা। সংঘাত শুরুর পর ইরানের এই হামলাকেই দেখা হচ্ছে সবচেয়ে কার্যকর জবাব হিসেবে। ইরানে মিসাইল হামলায় ক্ষতিগ্রস্ত হয়েছে ইসরায়েলের সবচেয়ে বড় তেল শোধনাগার। ক্ষতিগ্রস্ত হয় গ্যাস পাইপলাইন এবং উৎপাদন ব্যবস্থা।
با حفظ وحدت
ইরান জাতি ইসরায়েলের এই অপরাধের বিরুদ্ধে নীরব থাকবে না। আমাদের শক্তিশালী এবং ন্যায়সঙ্গত জবাবে তারা অনুতপ্ত হবে। শান্তি প্রতিষ্ঠায় ইরান সবসময়ই নিবেদিত, কিন্তু আগ্রাসনের চূড়ান্ত প্রতিক্রিয়া জানাতেও দৃঢ় প্রতিশ্রুতিবদ্ধ তেহরান।
عبور هرچه قدرتمندان.
ইরানের সাথে সংঘাতের জেরে তেহরান ছাড়তে শুরু করেছে আতঙ্কিত বাসিন্দারা। সড়কগুলোতে দেখা যায় গাড়ির লম্বা লাইন। মীর মুশফিকা হাসান, যমুনা নিউজ।
ইরানে মোসাদের ড্রোন তৈরির একটি কারখানা জব্দ করেছে দেশটির সামরিক বাহিনী। রোববার গভীর রাতে তেহরানের উপকণ্ঠে থাকা ওই কারখানায় অভিযান চালিয়েছে ইরানের নিরাপত্তা বাহিনী। ইসরায়েলের গোয়েন্দা সংস্থা মোসাদ ওই কারখানাটি পরিচালনা করে আসছিল। এই কারখানাটিতে ড্রোন তৈরির উপকরণ, ফিউজালাজের অংশসহ বিভিন্ন যন্ত্রাংশ তৈরি করা হচ্ছিল। এর পাশাপাশি প্রায় 200 কেজি বিস্ফোরক উদ্ধার করা হয় সেখানে। হামলার জন্য ইরানের বিভিন্ন বিমান প্রতিরক্ষা ব্যবস্থার কাছে ড্রোনগুলো স্থাপনের পরিকল্পনা করা হচ্ছিল। ইসরায়েল ইরানে পারমাণবিক হামলা করলে তার জবাব দেবে পাকিস্তান। ভাইরাল হয় এমন দাবি অস্বীকার করেছে ইসলামাবাদ। এদেশটির প্রতিরক্ষা মন্ত্রী খাজা আসিফ এই দাবি উড়িয়ে দিয়েছেন। সামাজিক মাধ্যম এক্সে দেয়া বক্তব্যে তিনি বলেছেন যে পাকিস্তানের পরমাণু কার্যক্রম শুধুমাত্র দেশটির জনগণের কল্যাণেই ব্যবহার হবে, কোনো ধরনের ষড়যন্ত্রে পাকিস্তান পড়বে না বলে নিশ্চিত করেছেন খাজা আসিফ। এর আগে ভারতীয় বেশ কিছু গণমাধ্যম দাবি করেছে ইসরায়েলে পরমাণু অস্ত্রের হামলার হুমকি দিয়েছে পাকিস্তান। ইরানে হামলা হলে তার জবাবে পাল্টা করা হবে, এক ইরানি সেনা কর্মকর্তা বরাত দিয়ে জানানো হয়েছে। পরমাণু অস্ত্রের সক্ষমতা এবং পরিধি বাড়ানোর প্রতিযোগিতা চালাচ্ছে ইরানের পারমাণবিক কর্মসূচির বিরুদ্ধে সরব হওয়া যুক্তরাষ্ট্র, ইসরায়েল সহ বিভিন্ন দেশ। এমন তথ্য উঠে এসেছে আন্তর্জাতিক সংস্থা SIPRI এর প্রতিবেদনে। এতে বলা হয়েছে, বিশ্ব নতুন এক পারমাণবিক অস্ত্র প্রতিযোগিতার দ্বারপ্রান্তে পৌঁছেছে, যেখানে পরমাণু শক্তিধর দেশগুলো নিজেদের সক্ষমতা উন্নয়নের দিকে এগিয়ে চলেছে প্রতিনিয়ত।
ইরানের পরমাণু অস্ত্রের সক্ষমতার বিরুদ্ধে দীর্ঘদিন ধরেই সরব ইসরায়েল, যুক্তরাষ্ট্রসহ পশ্চিমা বিভিন্ন দেশ। অথচ গেল কয়েক বছর ধরে নিজেদের পরমাণু অস্ত্রের সক্ষমতা এবং ভান্ডারের পরিধি বাড়িয়েছে এসব দেশ। এমন তথ্য উঠে এসেছে আন্তর্জাতিক সংস্থা স্টকহোম ইন্টারন্যাশনাল পিস রিসার্চ ইনস্টিটিউটের বাৎসরিক প্রতিবেদনে। বিশ্বজুড়ে চলা সামরিক সংঘাত, অস্ত্র বাণিজ্য ও সামরিক ব্যয়ের সাম্প্রতিক তথ্য উপস্থাপন করা হয় এ প্রতিবেদনে। এর পাশাপাশি তুলে ধরা হয় বিভিন্ন দেশের পরমাণু অস্ত্রের সক্ষমতা, যাতে দেখা যায় সবচেয়ে বেশি নিউক্লিয়ার ওয়ারহেড রয়েছে রাশিয়ার, এরপর পরে অবস্থান যুক্তরাষ্ট্রের। ইসরায়েলের সমর ভাণ্ডারেও রয়েছে ৯০টি পরমাণু অস্ত্র। চলতি বছরের প্রতিবেদনে বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে পারমাণবিক অস্ত্রের প্রতিযোগিতাকে। SIPRI বলছে, যুক্তরাষ্ট্র, রাশিয়া, ব্রিটেন, ফ্রান্স, চীন, ভারত, পাকিস্তান, উত্তর কোরিয়া এবং ইসরায়েলের মধ্যে বেড়েই চলেছে প্রতিযোগিতা।
It is also believed to share
প্রতিবেদনে আরও বলা হয়, প্রতিটি দেশই তার পারমাণবিক অস্ত্রের শক্তি এবং কার্যকারিতা বাড়িয়েছে, যা বিশ্বের সামনে এক নতুন পারমাণবিক যুগের সূচনা করছে। এর মধ্যে ভারত দূরপাল্লার পরমাণু ক্ষেপণাস্ত্র উন্নয়নে যোগ দিয়েছে। একই চিত্র চীন, উত্তর কোরিয়া এবং পাকিস্তানের ক্ষেত্রেও। এদিকে ব্রিটেন তাদের নিউক্লিয়ার ওয়ারহেডের সংখ্যা ২২৫ থেকে ২৬০-এ উন্নীত করেছে, তৈরি করছে পারমাণবিক ক্ষমতা সম্পন্ন সাবমেরিন। একই চিত্র ফ্রান্সেও। SIPRI বলছে, গেল বছর বৈশ্বিক সমরাস্ত্র খাতে ব্যয় বেড়েছে প্রায় ১০%।
From the Pentagon showing yesterday's missile
Mir Mushfiq Hasan, Jamuna news.
the U.S. intercepting and then.
রমজানের আগে নির্বাচন করার সিদ্ধান্তে জনগণের প্রত্যাশা পূরণ হয়েছে। লন্ডন থেকে ঢাকায় ফিরে বললেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। স্থায়ী কমিটির আরেক সদস্য সালাউদ্দিন আহমেদ সরকারকে লন্ডন বৈঠকে নেওয়া সিদ্ধান্ত যথাযথ প্রক্রিয়া নির্বাচন কমিশনকে জানানোর পরামর্শ দিয়েছেন। এছাড়া এই দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের নেতৃত্বে যুক্তরাজ্যের হাই কমিশনার সারা কুকের সঙ্গে বৈঠক করেছে বিএনপির একটি প্রতিনিধি দল।
প্রধান উপদেষ্টার সাথে তারেক রহমানের বৈঠক শুরুর কয়েক ঘণ্টা আগে লন্ডনে যান বিএনপি নেতা আমির খসরু মাহমুদ চৌধুরী। ৬ দিনের সেই সফর শেষে সোমবার ঢাকায় ফিরেন তিনি। সাংবাদিকদের প্রশ্নের জবাবে আমির খসরু জানান, লন্ডন বৈঠক সফল, সংস্কার প্রশ্নে ঐক্যমত হলে এক মাসের বেশি সময় লাগবে না।
জনগণের নির্বাচনের যে প্রত্যাশা ছিল সেটা পূরণ হয়েছে আমি মনে করি। সেদিক থেকে তো আমি মনে করি এটা সফল একটা আলোচনা হয়েছে। আমরা তো দ্রুততম সময়ে নির্বাচন সবসময় চাই, যেমন ডিসেম্বরের মধ্যে এটা সম্ভব, সেটা ফেব্রুয়ারিতে গেলেও তেমন কোনো বড় সমস্যা তো না। যেখানে ঐক্যমত যতটুকু হবে ততটুকু সংস্কার হবে।
এবং বাকি অংশটা আমরা নির্বাচনের মাধ্যমে জাতির কাছে নিয়ে যেতে হবে।
বর্তমান রাজনৈতিক পরিস্থিতি নিয়ে জাতীয় প্রেস ক্লাবে আলোচনা সভার আয়োজন করে নাগরিক ঐক্য। অনুষ্ঠানে বক্তারা লন্ডন বৈঠক সরকারের দায় মুক্তির সভা ছিল কিনা প্রশ্ন তোলেন।
হ্যাঁ, কিছু কিছু সমালোচনা করা থাকতেই পারে, কিন্তু তারপরেও এটা যে একটা বরফ গলে ওই বরফ গলা পানি বইতে শুরু করেছে, এটাকে বইতে দিতে হবে, সামনে যেতে দিতে হবে,
এবারকার সরকার লন্ডনে যে ৫,৫০০-৬,০০০ মাইল পাড়ি দিয়ে তারা অগ্রিম এক ধরনের ইমিউনিটিও তারা চাইলেন কিনা সেটা আমি ভালো জানি না।
যুগপৎ আন্দোলনের শরিকদের অভিযোগ অস্বীকার করে বর্তমান সরকারের
বইতে দিতে হবে, সামনে যেতে দিতে হবে।
এবারকার সরকার লন্ডনে যে ৫,৫০০-৬,০০০ মাইল পাড়ি দিয়ে তারা অগ্রিম এক ধরনের ইমিউনিটিও তারা চাইলেন কিনা সেটা আমি ভালো জানি না।
যুগপৎ আন্দোলনের শরিকদের অভিযোগ অস্বীকার করে বর্তমান সরকারের বৈধতা আগামী সংসদের কাছে বলে মন্তব্য করেন বিএনপি নেতা সালাউদ্দিন আহমদ।
না, কারো দায় মুক্তির বিষয়ে আমাদের কোনো আলোচনার প্রসঙ্গ ছিল না। কনস্টিটিউশনালি আপনাদের এই সরকারের রেটিফিকেশন লাগবে ইন the next parliament, এটাও আপনারা মাথায় রাখবেন। লন্ডনের আলোচনার সূত্র ধরে যে সিদ্ধান্তটা হয়েছে সেটা খুব শিগগির ইলেকশন কমিশনে যথাযথ প্রক্রিয়ায় কমিউনিকেট করবেন বলে আশা করি, যাতে ইলেকশন কমিশন জনগণের সামনে বলতে পারে যে তারা সরকারের কাছ থেকে একটা পরামর্শমূলক বা নির্দেশনামূলক মেসেজ পেয়েছে।
সকালে গুলশানে যুক্তরাজ্যের হাইকমিশনার সারা কুকের সঙ্গে বৈঠক করে বিএনপির একটি প্রতিনিধি দল। দলটির মহাসচিবের নেতৃত্বে হওয়া বৈঠকে গুরুত্ব পায় বাংলাদেশের আগামী সংসদ নির্বাচন।
বাংলাদেশে একটা গুণগত পরিবর্তন আনতে হবে এবং সেটা আনার জন্য কি প্রয়োজন? গণতন্ত্র প্রয়োজন এবং গণতান্ত্রিক যে প্রতিষ্ঠান সেগুলোকে আমাদের গঠন করতে হবে এবং সেগুলোকে পুনর্গঠন করতে হবে, শক্তিশালী করতে হবে, যাতে মানুষ তার গণতান্ত্রিক অধিকার এদেশে প্রয়োগ করতে পারে।
সংবাদপত্রের কালো দিবস উপলক্ষে রাজধানীতে আরেক অনুষ্ঠানে বিএনপি নেতা জাহিদ হোসেন জনগণের প্রতি সরকারের কোনো দায়বদ্ধতা নেই বলে অভিযোগ করেন।
Clearly, loudly, you need to speak out the truth.
Arefin Shakil, Jamuna news, Dhaka.
দর্শক, আমরা আরো খবরাখবর নিয়ে ফিরে আসছি একটা ছোট্ট বিরতির পর, সঙ্গে থাকুন। বিতর্কিত তিন জাতীয় নির্বাচন আয়োজনে জড়িতদের ভূমিকা তদন্তে কমিটি গঠনের নির্দেশ দিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সোমবার রাতে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনাতে জাতীয় ঐক্যমত্য কমিশনের বৈঠকে আলোচনা শেষে নির্দেশ দিয়েছেন তিনি। বলেছেন, বিতর্কিত নির্বাচনগুলো আয়োজনে জড়িত সাবেক প্রধান নির্বাচন কমিশনার, নির্বাচন কমিশনারগণ এবং নির্বাচন কমিশন সচিবালয়ের সচিবদের ভূমিকা তদন্ত করবে এই কমিটি। এ সময় প্রধান উপদেষ্টা জানিয়েছেন, সবাই জুলাই সনদের জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছে। আগামী মাসের মধ্যে এই সনদ উপস্থাপন করা হবে। বৈঠকে প্রধান উপদেষ্টা তার লন্ডন সফরের অভিজ্ঞতা বর্ণনা করেছেন। বৈঠকে উপস্থিত ছিলেন জাতীয় ঐক্যমত্য কমিশনের সহ সভাপতি অধ্যাপক আলী রিয়াজ, সদস্য ডক্টর বদিউল আলম মজুমদার, ডক্টর ইফতেখারুজ্জামান, সফররাজ হোসেন এবং ডক্টর মোহাম্মদ আয়ুব মিয়া। অন্যদের মধ্যে উপস্থিত ছিলেন সেখানে প্রধান উপদেষ্টার মুখ্য সচিব সিরাজউদ্দিন মিয়া এবং বিশেষ সহকারী মনির হায়দার। মানবতা বিরোধী অপরাধের মামলায় আসামি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকে খুঁজে পায়নি পুলিশ। তাই তাদের 24শে জুনের মধ্যে ট্রাইব্যুনালে হাজির হতে পত্রিকায় বিজ্ঞপ্তি দেওয়ার নির্দেশ দিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। সোমবার শুনানি শেষে এই আদেশটি দিয়েছেন ট্রাইব্যুনাল। এরপরও যদি তাদের ট্রাইব্যুনালে হাজির করা না যায়, তাহলে আইন অনুযায়ী তাদের অনুপস্থিতিতেই বিচার প্রক্রিয়া চলবে বলে জানিয়েছেন চিফ প্রসিকিউটর।
এক দুজন নন, ১৪০০রও বেশি মানুষ হত্যার আসামি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। জুলাই অভ্যুত্থানে মানবতা বিরোধী অপরাধ মামলার মূল আসামি তিনি। ৫ আগস্ট ভারতে পালিয়ে যাওয়ার পর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে তার বিচার প্রক্রিয়া শুরু হয়। গত ১ জুন শেখ হাসিনা, আসাদুজ্জামান খান কামাল, চৌধুরী আব্দুল্লাহ মামুনের বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে তদন্ত প্রতিবেদন দাখিল করা হয়। অভিযোগ আমলে নিয়ে পরবর্তী শুনানির জন্য ১৬ জানুয়ারি দিন ধার্য করেছিলেন ট্রাইব্যুনাল। পাশাপাশি নির্দেশ দেওয়া হয় তিনজনকে ট্রাইব্যুনালে হাজির করার। সে অনুযায়ী সোমবার পুলিশের সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ মামুনকে ট্রাইব্যুনালে হাজির করা হয়। চিফ প্রসিকিউটর জানান, শেখ হাসিনা ও আসাদুজ্জামান খান কামালকে খুঁজে পায়নি আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। সব শুনে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ২৪ জুনের মধ্যে তাদের হাজির হতে পত্রিকায় বিজ্ঞপ্তি দেওয়ার নির্দেশ দেন।
গ্রেপ্তারি পরোয়ানার ব্যাপারে আমাদের আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী অর্থাৎ পুলিশ রিপোর্ট দিয়েছেন যে আসামি শেখ হাসিনা এবং আসামি আসাদুজ্জামান খান কামালের বাসায় বিভিন্ন সময় অভিযান পরিচালনা করে তাদেরকে সেখানে পাওয়া যায়নি। তারা রিপোর্ট দিয়েছেন আরও যে বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যম এবং পত্রপত্রিকার রিপোর্ট থেকে তারা জানতে পেরেছেন যে এই আসামিদ্বয় গ্রেপ্তার এড়ানোর জন্য বর্তমানে ভারতে পলাতক অবস্থায় রয়েছেন। তাদেরকে পরবর্তীতে গ্রেপ্তার করা সম্ভব হলে আদালতে সোপর্দ করবে।
চিফ প্রসিকিউটর জানান, নির্ধারিত সময়ের মধ্যে তারা ট্রাইব্যুনালে হাজির না হলে আইন অনুযায়ী তাদের অনুপস্থিতিতেই চলবে বিচার কাজ।
প্রিয় সাংবাদিক বন্ধুগণ, যদি এই পত্রিকায় বিজ্ঞপ্তি প্রকাশের পরেও আসামিরা আদালতে উপস্থিত না হন, তাহলে আদালত তাদের অনুপস্থিতিতে বিচারের রাস্তায় অগ্রসর হবেন। সেটা আমাদের আইনে সুনির্দিষ্টভাবে বর্ণনা করা আছে। তারা যদি এই সময়ের মধ্যে উপস্থিত না হন, তাহলে আদালত আইন অনুযায়ী তার পরবর্তী কার্যধারা গ্রহণ করবেন এবং তাদের অনুপস্থিতিতেই বিচার কার্য পরিচালিত হবে।
মানবতা বিরোধী অপরাধের মামলায় শেখ হাসিনাকে ৫টি অভিযোগে অভিযুক্ত করা হয়েছে। মাইনুল মারুফ, যমুনা নিউজ, ঢাকা।
Tulip Siddiq British MP হিসেবে নয়, বাংলাদেশি নাগরিকত্বের আড়ালে দুর্নীতির আশ্রয় নিয়েছেন। সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান জাভেদ সহ কয়েকজনের সম্পদ জব্দের চিঠি দিয়েছে দুদক। এই সংস্থাটির চেয়ারম্যানের দাবি, পাচারকারীদের সাথে সমঝোতা করে অর্থ ফেরানোর কোনো সুযোগ নেই। যুক্তরাজ্যের আদালত থেকে অনুমতি মিললে পাচার হওয়া সম্পদ দেশে ফেরানো সম্ভব।
আওয়ামী লীগ সরকারের ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরী জাভেদের যুক্তরাজ্য সহ বিভিন্ন স্থানে প্রায় ৬০০ বাড়ি ও ফ্ল্যাটের সন্ধান পায় দুদক। এর মধ্যে যুক্তরাজ্যের ৩৪৩টি বাড়ি, যার বাজার মূল্য ১,০২৫ কোটি টাকা। এছাড়াও ব্যাংকে ৩৫ কোটি টাকারও সন্ধান পায় সংস্থাটি। পট পরিবর্তনের পর এসব সম্পদ জব্দ করতে আদালতের মাধ্যমে আবেদন করে দুদক। সম্প্রতি যুক্তরাজ্যের যুক্তরাজ্য ন্যাশনাল ক্রাইমস এজেন্সি কিছু সম্পদ জব্দ করে। সংবাদ সম্মেলনে এসব তথ্য জানিয়ে দুদক চেয়ারম্যান বলেন, পাচার করা টাকায় সম্পদ গড়েছেন জাবেদের ভাই রনিসহ কয়েকজন। তাদের সম্পদ জব্দ করতে এবার চিঠি দিয়েছে দুদক।
জাবেদ সাহেবের মোট 580টা বাড়ির আমরা সন্ধান পাই। এর মধ্যে 343টা বাড়ি যার আনুমানিক মূল্য বাংলাদেশি মুদ্রায় বলা যায় প্রায় 1025 কোটি টাকা। এটা আমাদের জন্য এনসিএ ফ্রিজ করেছে।
সংবাদ সম্মেলনে ব্রিটিশ এমপি টিউলিপ প্রসঙ্গেও কথা বলেন আব্দুল মোমেন। বাংলাদেশি নাগরিকত্বের আড়ালে মৎস্য খামার, ট্যাক্স ফাইলে অস্বাভাবিক সম্পদের প্রমাণ পেয়েছে তারা। সেই দুর্নীতির দায় এড়াতে বারবার ব্রিটিশ নাগরিকত্বের পরিচয় ব্যবহার করছেন বলেও অভিযোগ দুদক চেয়ারম্যানের।
সঠিকভাবে মামলা মোকদ্দমা চালিয়ে হয়তো এটা আমরা আনতে সক্ষম। তিনি যতই বলুন না কেন আমি ব্রিটিশ, আমরা যখন আমাদের কাগজপত্র দেখছি তাতে তো বাংলাদেশি মনে হচ্ছে। এখন যদি আপনি অবস্থার পরিপ্রেক্ষিতে নিজের সুবিধার জন্য কখনো ব্রিটিশ বলেন কখনো বাংলাদেশি বলেন, এটা কি সমীচীন কিনা এটা আমার মনে হয় আপনারা এটা ভালো বিবেচনা করবেন।
যুক্তরাজ্য বাংলাদেশের সাবেক হাইকমিশনার সাইদা মুনা তাসনিম ও তার স্বামীর বিরুদ্ধে ২,০০০ কোটি টাকা পাচারের অভিযোগ অনুসন্ধান শুরু করেছে কমিশন।
নাম সর্বস্ব ভুয়া প্রতিষ্ঠানের নামে বিভিন্ন আর্থিক প্রতিষ্ঠান, নাম সর্বস্ব ভুয়া প্রতিষ্ঠানের নামে বিভিন্ন আর্থিক প্রতিষ্ঠান থেকে আনুমানিক 2000 কোটি টাকা আত্মসাৎপূর্বক বিদেশে পাচার করেন। আমরা এটা নিয়ে কাজ শুরু করেছি।
পাচারকারীদের সাথে সমঝোতা করে অর্থ ফেরানোর কোনো সুযোগ নেই বলেও মন্তব্য করেন দুদক চেয়ারম্যান।
নন কম্পাউন্ডেবল মামলাতে আমাদের সমঝোতা করার কোনো সুযোগ নেই।
আশিক মাহমুদ, যমুনা নিউজ, ঢাকা।
আর।
সংস্কারের মাধ্যমে অবাধ এবং অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের পরিবেশ তৈরির আহ্বান জানিয়েছেন জাতিসংঘের মানবাধিকার হাই কমিশনার ভলকার তুর্ক। জেনেভায় অনুষ্ঠিত মানবাধিকার পরিষদের ৫৯তম অধিবেশনে এই আহ্বান জানিয়েছেন তিনি। বলেছেন, বাংলাদেশের অন্তর্বর্তী সরকার এবং রাজনৈতিক দলগুলো সংলাপের মাধ্যমে সংকট নিরসনে চেষ্টা চালাচ্ছে, তা প্রশংসনীয়।
The interim government and political parties in Bangladesh are making progress through dialogue.
বাংলাদেশে অন্তর্বর্তী সরকার ও রাজনৈতিক দলগুলোর সংলাপের মাধ্যমে সংকট নিরসনের যে চেষ্টা চলছে তা প্রশংসনীয়।
I urge meaningful advances on reforms to create an environment for free and inclusive elections.
তবে সাম্প্রতিক যে আইনি পরিবর্তনের মাধ্যমে রাজনৈতিক দল ও সংগঠনের সব কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে তা নিয়ে আমি উদ্বিগ্ন।
However, I'm concerned about recent changes to legislation to allow the banning of political parties and organizations and all related activities.
এই ধরনের পদক্ষেপ অযৌক্তিকভাবে মানুষের সংগঠনের অধিকার, মত প্রকাশের স্বাধীনতা এবং সমাবেশের স্বাধীনতাকে বাধাগ্রস্ত করছে।
This unduly restricts the freedoms of association, expression Assembly.
Dengue নিয়ন্ত্রণের জন্য নগরকে পরিষ্কার রাখতে নির্দেশনা দিয়েছেন বিএনপি নেতা ইশরাক হোসেন। জন্ম নিবন্ধন, মৃত্যু সনদ এবং ওয়ারিশ সার্টিফিকেট পেতে ওয়ার্ড সচিবদের সাথে মতবিনিময় করবেন বলে জানিয়েছেন তিনি। ঢাকা দক্ষিণ নগর ভবনে বর্জ্য ব্যবস্থাপনা কর্মকর্তা কর্মচারীদের সাথে মতবিনিময় সভা শেষেই কথা বলেছেন তিনি। বলেছেন, সরকারের উচিত তাদের নিরপেক্ষতা বজায় রাখা, দ্রুত সময়ের মধ্যে যেন তার শপথ নেওয়ার ব্যবস্থা করেন, অন্যথায় আন্দোলন অব্যাহত থাকবে। দ্রুত তাকে মেয়র হিসেবে প্রকাশ করা গেজেট বাস্তবায়ন করা হবে বলেও আশা করেছেন ইশরাক হোসেন। দাবি করেছেন, দীর্ঘদিন আন্দোলন চললেও নাগরিক সেবা ব্যাহত হয়নি।
থেকে সমস্ত জরুরি সেবা কিন্তু চলমান ছিল এবং সেটা আমাদের সিদ্ধান্তে আমরাই নিশ্চিত করেছি যে সকল ধরনের জরুরি সেবা যেগুলো রয়েছে সেগুলো যাতে চলমান থাকে, অর্থাৎ আমাদের আন্দোলনের কারণে যাতে জনগণের দুর্ভোগ তো হচ্ছেই, কিন্তু সেটি যাতে চরম আকারে না পৌঁছায়।
ইরান ইসরায়েল যুদ্ধ শিল্পের জন্য নতুন চ্যালেঞ্জ, এর জেরেই জ্বালানি তেলের দাম বাড়লে পোশাক খাতেও প্রভাব পড়বে, এমন মন্তব্য করেছেন নতুন বিজিএমইএ সভাপতি মাহমুদ হাসান খান। জানিয়েছেন, পোশাক খাতে আলাদা মন্ত্রণালয় নিশ্চিতে জোরালো চেষ্টা চালাবে তার বোর্ড। বিকেলে প্রশাসকের কাছ থেকে আনুষ্ঠানিক দায়িত্ব বুঝে নেন বিজিএমইএর সদ্য নির্বাচিত পরিচালকরা। আনুষ্ঠানিকতা শুরুর আগেই ফোরাম প্যানেল থেকে নির্বাচিত হওয়া পরিচালকদের শুভেচ্ছা জানিয়েছেন পোশাক খাতের শীর্ষ ব্যবসায়ীরা। আয়োজনে যোগ দিয়েছেন সেখানে প্রতিদ্বন্দ্বী প্যানেল সম্মিলিত পরিষদের সদস্যরাও। এরপর মূল আয়োজনে গত কয়েক মাসে প্রশাসক হিসেবে নিজেদের অবস্থান তুলে ধরেছেন রপ্তানি উন্নয়ন ব্যুরোর ভাইস চেয়ারম্যান আনোয়ার হোসেন। দর্শক, এই ছিল যমুনা নিউজে। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ আপনাদের সবাইকে।